রাত, আর এখন আমি বানাবো টমেটো তেঁতুল। ভাবতে পারছি তো কি? ও বসে গেছি মা বানাতে। তো চলো স্টার্টিং করা যাক। এই বটিটা ধরলেই তো আমার ভয় লাগে। গেছে আমার হাত কেটেও, এই যে খুবই ব্যথা, কিছু ধরতে পারি না। আগে আমরা এই মগের মধ্যে পানি ডালুঙ্গি। रुको जरा, सब्र करो, आ गया। आप इधर पानी डालेंगे और इसको पकड़ करके धो लेंगे।
না।
ওহ, বোটা খুলে নিয়েছি,
চলো ভাই চলো। এই মেয়েরে বারণ কর, টমেটোর মতো মাথা গরম হয়ে যাবে কিন্তু আমার।
ঠিক বলতে পারছি না।
রিশা বন্ধ কর।
क्या हुआ? হ্যাঁ,
তাহলে ফুচকা কিনছিস, তারপরে আবার টক কতগুলো যাচ্ছে আর আবার তেঁতুল নিয়ে পড়তে পারছি।
আমার তো আমার 100 টাকা তো দিছিলা, খাইতে দিতেছ না।
তোরে এমন মার মারবো না।
ও বা, আমার 100 টাকা দিতে বলুন। 100 টাকা নিয়ে আমি আমাকে 100 টাকা দিই। 15 টাকা গরম হইয়া
এ ফোনটা দে তো, টাইম নাই, দে তোকে।
ওইদিক দিয়ে মা আমার বদল বদল করতেছে।
ফোন দে।
রুকিয়ে যারা সবার করিয়ে।
আচ্ছা বিরাট।
তো চলো গুড্ডু আর কোকো ওদের ভিডিও দেখি আমি। গুড্ডুর কোকো খুব ভালো লাগে আমার। হ্যাঁ, এখন অনেকে কমেন্ট করবে তোমরা তো ভাই বানাও, তোমরা তো ভিডিও বানাও। হ্যাঁ বানাই ভাই, আমাদের চ একটা গোটা টমেটো কেটে দিয়েছি, আর দরকার নেই বটির। বটির একটাই দরকার ছিল, লঙ্কা, তাও আমি লঙ্কা কাটি। তেঁতুল, এ দেখো তেঁতুল বের করছে না, তেঁতুল দুটো দিয়ে দিলাম।
I love তেঁতুল। আজকে সাউটাতে প্রিয়াঙ্কা দিয়েছে। তো চলো বুড়ির এখন আবার লঙ্কা কে করছে? হ্যাঁ আমি এটাতে বন্ধু। আর কি মারতে না, 6 মিনিটে ভিডিও হয়ে গেছে আমাদের। চলো এবার মাখাই তেঁতুলগুলোকে। এবার সন্ধ্যাবেলা বেগুন তলায় করতে গেলাম চুরি, বেগুন আলায়ম। তো দাদা মাখা করে দেখ।